বাসায় যদি বৃদ্ধ মানুষ থাকে এবং তাদের যদি ডায়াবেটিস থাকে, তাদের ক্ষেত্রে ইনসুলিন দেওয়াটা কিন্তু বেশ বিপজ্জনক। কারণ বৃদ্ধ বয়সে অনেক সময় দেখা যায় যে ইনসুলিনের ডোজটা ঠিকমতো নিতে পারছেন না বা উনি সঠিক জায়গায় ইনসুলিনটা দিতে ব্যর্থ হচ্ছেন। এর ফলে কিন্তু অনেক সময় ব্লাড সুগার খুব কমে যেতে পারে অথবা খুব বেশি বেড়ে যেতে পারে, দুইটাই হতে পারে। আবার অনেকের চোখের প্রবলেম থাকে, ইনসুলিন সিরিঞ্জ দিয়ে যখন ইনসুলিনটা তোলেন সিরিঞ্জ থেকে, তখন কিন্তু অনেক কম বেশি হয়ে যায়। তো এই জন্য চেষ্টা করবেন যে কারো যদি বাসায় লোকজন থাকে, তিনি এটা শিখে নেবেন এবং তিনি দেওয়ার চেষ্টা করবেন। নিজে নিজে যদি দিতে পারেন এবং সঠিকভাবে দিতে পারেন, সেটা খুবই ভালো হয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বয়স হয়ে গেলে বা অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক জটিলতা থাকে। দেখা যাচ্ছে উনি ঠিকমতো নড়াচড়া করতে পারেন না, স্ট্রোকের রোগী থাকে। তখন কিন্তু এই ইনসুলিনগুলো দিতে বেশ কষ্ট হয়। এবং এই সময় চেষ্টা করবেন যে তার যত্ন নিতে এবং বাসায় যদি যেই থাকুক, তার কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ইনসুলিনটা যেন সঠিক সময় এবং সঠিকভাবে দেয়া হয়। ইনসুলিন দেওয়ার পর আবার খাবারের কিছু বিষয় আছে, সেটাও যেন নিশ্চিত থাকে। কারণ ইনসুলিন দিলে কিছুক্ষণ পর যদি খাবার না দেওয়া হয় তাহলে কিন্তু হাইপো হতে পারে বা গ্লুকোজ কমে যেতে পারে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।